আপনারা ইনো ওয়াজো আইছইন আর বাজারো যুবতী মহিলা অকল বসছে। ঠিক শুনি হইতে এখানে আমিও কইয়ার। বৃত্ত যদি বালা না হয় তে বার বালা হয় না। এটা তো আপনি তো ফুলি বাতি দিন। আপনার ওয়াজও আইছেন, আপনার যুবতী মেয়ে বাজারও মেলাত, আপনার যুবতী বোন বাজারও মেলাত। এই যে 10 বেটার লগে আপনার গোসাগসি মিলামিশা করা, এইটা আপনার ইমানে সহ্য করেননি না যায় এখানে। ভাই, বহুত মানুষ, সাইডগুলো মানুষ এমনি জাহান্নাম যাইবা, যারা ওয়াজ শুনব, নমাজ পড়ব, হজ করব, জাকাত দিব, সপ্তাহ করব, পীর সাবর মুরিদ হইব, এরা থাকিয়া চাইরগুলো মানুষ এমনি জাহান্নাম যাইবা অত নেকি থাকার বাদেও। খারাপ বলে একজোড় হইলা গিয়া বাবা, যে বাবা হলে তান যুবতী মেয়েরে বেপর্দা ছাড়ি দিছেন, এই বাবার নাম আল্লাহর লিস্ট লেখা হয়েছে দায়ুস। আবার খোকা জোরে খোকা, নাউজুবিল্লাহ। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস বেহেশতে প্রবেশ করিতে পারিবে না। এই বাবা। 2 নম্বর ছেলে, যে ছেলে তার মারে হে কন্ট্রোল করতে পারল না, মার্কেটও ছাড়ি দিল বেহায়ার লাখান, সেই ছেলেও জাহান্নামে যাইব, হেও যাইবস। 3 নম্বর ও ভাই, যে ভাইয়ে তার বালিক বোন যে মার্কেটও ছাড়ছে, এই ভাইও দায়ুস, এও জাহান্নামে যাইব। যে স্বামী তার বহুরে হে মার্কেটও ছাড়ছে, যুবতী মহিলা পুরুষের লগে গোসাগসি করে, বাতচিত করে, বেপর্দা, সেও জাহান্নামে যাইব। কয়গুলো হইছেন মাসুন না খানে? চাইরগুলো। চইলে আপনার যদি মেয়ে, যুবতী মেয়ে বাজারও যায়, মেলাত যায়, আর আপনি অনুবইয়া রায়পুরি ফিরসা গেছে, আপনার তওবা করেন আর বন্ধ করেন না, লাভ আছে? এ মাসো না এখানে লাভ আছে না? এটা মানতে হবে।
বড় ওয়াজ অইলে, দেখা থাকি মেহমান আইলে, ওয়াইজ আপনাইনতর বেশ লাভ অয় না, লাভ অয় কার? দোকানদার অকলর। কার লাভ? দোকানদার অকলর। কারণ যত বেশি দোকান অইব, অত বেশি লাভ নানি। কিন্তু আড়াই দিছে আসল কথা। কথা কিছু কঠিন অইল নানি, আমার অসুবিধা নাই, কারণ আপনে বেজার অইলে তো আমার কোনো আপত্তি নাই, আপনাদেরকে তো আমার ফুড়ি বিয়া দিতাম নায়। আল্লাহর নবীজির হাদিস অইল, মান আহাব্বা দুনিয়াহু, এই হুনো, খানা খানি বাদ যাও মিয়া, যাও। ওয়াজ থাকিয়া বাজারো। মান আহাব্বা দুনিয়াহু আযাররা বিআখিরাতিহি। যে আখেরাতরে ছাড়িয়া দুনিয়ারে ভালোবাসিল, দুনিয়ারে প্রাধান্য দিল, ওমান আহাব্বা আখিরাতাহু আযাররা বিদুনিয়াহু। আল্লাহর নবীজি ফরমাইন, যে আখেরাতরে ভালা পাইল, তার দুনিয়ার কিছু ক্ষতি অই গেল। ক্ষতি আছে নি? মাতইন না। আছে। আপনারা যারা ইনো বইছইন, আপনারার দুনিয়ার কিছু ক্ষতি আছে নি না? যদি ছানা কয়টা বাজিয়া বাজারো নিতা, তো কিছু লাভ অইল নি তো? হ্যাঁ, দুনিয়া ক্ষতি অই গেছে। ওমান আহাব্বা দুনিয়াহু আযাররা আখিরাতাহু। আল্লাহর হাবিবে ফরমাইন, যে ব্যক্তি দুনিয়ারে মহব্বত করলো, তার আখেরাতর ক্ষতি অই গেল গিয়া। কিলা? বলে, ওই যে দোকানদার অকল যারা বইছইন, বেশিরভাগ দোকানদার অকলে নমাজ পড়বা নি? মাতউক্কা, নমাজ পড়বা না। আর আপনার দুনিয়ার ক্ষতি অইছে, আলহামদুলিল্লাহ কউক্কা। আপনে জোহরর নমাজ এত মানষর লগে জমাতে পড়িছইন, আসর জমাতে পড়িবা, মাগরিব জমাতে পড়িবা, এশার সব জামাতে পড়িবা। আর জানি না ফজর অক্ত যাইন কিনা মসজিদো, আল্লায় জানইন হিবাজু। তে লাভ না ক্ষতি অইছে আবার? লাভ অইছে, কিন্তু দুনিয়ার কিতা অইছে? ক্ষতি অই গেছে গিয়া। কত খাইল। গোলাপগঞ্জ এক ওয়াজো আছলাম রাইত। তারা আইয়া রিপোর্ট দিলা যে অর্ধেক বাজারো যত মানুষ গেছইন, অর্ধেকর চেয়েও বেশি মহিলা অকল। রাইত। এখন যদি যুবতী একটা ফুড়িরে কুনু ফুয়ায় লইয়া যায় গিয়া, যে ফুয়ার বেশি দোষ না ফুড়ির বেশি দোষ? মাতইন না কেনে? ফুড়ির বেশি দোষ।
বলদর সামনে যদি আপনি বুতু থইন, বুতু চিনেননি? খাসর বুতু ফাগা ছিঁড়ে না ছিঁড়ে না? ফাগা ছিঁড়ে। বলদর দোষ না বুতু থোয়ার দোষ? বুতু থোয়ার দোষ। খালি হুয়াইন তো দোষ দিলে হইত না, হুয়া তো দোষ থাকব বিচার। আপনি আগে আপনার কন্ট্রোল করেন, আপনি পরিবার এবং সমাজে আগে দিনদার বানান। ওয়াজও যদি একদিন হয় না গুলো হইত না, কিন্তু আপনার মেয়ে যদি মার্কেটও যায় আর 40 চিল্লা আপনি বিচে হারাইন তবলিগর, লাভ হয়েছে? লাভ হবে না। সারা জীবন ঘুষ খাইছেন আর বিশ্ব ইজতিমা দিয়া 3 চিল্লাত নাম লিখি দিছেন। আর বেটাই কইছে ওয়াজও একবার সুবহানাল্লাহ পড়লে 99,000 সওয়াব হয়। ঘুষ ইতেন খিচ হইত সুবহানাল্লাহ নিব ব্যস্ত। খবরদার, এই বর্তমান যুগে সবচেয়ে বেশি ঘুষ খায় শিক্ষিত হলে। মাতুন না, খারা ঘুষ খায়? এই দূরে মাসো, শিক্ষিত হলে বেশি ঘুষ খায়। এমন কোনো অফিস আছে যে অফিসও ঘুষ বন ঘুষ নাই, ইলা কোনো অফিস আছে? নাই। বড় গুছাকি লইয়া একেবারে দারোয়ান পর্যন্ত ঘুষ। দারোয়ান যে যদি 50 টাকা দিলেন গেট সারিয়ে দেব। এই যে গুখারা দারোয়ান এক নম্বর বসে। আমার এক ভাইয়ে ফোন করে কইলা, এই জমিনের ব্যবসা করে, মানে একটা কোম্পানি আছে, তো যে জায়গা থাকি ফাইল যায় ওই জায়গা থাকি ফাইল একটা নিচে গিয়া তার ফাংশন নাই, বড় অফিসারও যায়, এই ফাংশন হল নিচর যে স্যার ফাইল দেখিয়ে তো তার চোখ হয়ে গেছে গিয়া। এমডিকে খবর দিয়া কইল, তোমরা কোটি কোটি টাকা ইনকাম করায়, এই ফাইলগুলো তোমার দস্তখত লাগবো, 2 কোটি টাকা দেওতে লাগবো। হে দস্তখতের মালিক, হে টাকা খাওয়ার মালিক নাই। এখন দেখলাম কত টাকা? 2 কোটি টাকা। জীবনও তো এখানে করে 2 কোটি টাকা দেখছি না। এমডি জবাব দিলা, ঠিক আছে, আমার বাড়ি এখান আছে, ওখান বেচিলে 1-1.5 লাখ 1-1.5 কোটি টাকা পাইমু, ওখান যেদিন বিকিব ওদিন আপনারে আরো থোড়া ঘুরাইয়া দিলেন।
আচ্ছা।
যার গেছে ফাইল যাইত, হে শুনছে যে তার বড় গিয়ে তার ওখান নেয়া হে 2 কোটি আপনার দাবি করছে। হে ফোন করে কইল, আপনারা দেখা দিন না জানি, এখান তান ফাংশন না, এখান আমার ফাংশন। আমার কাছে আপনারা 2 টাকা লাগতো না, ফাইল আনকা, সামান্য চার পয়সা দিন জানি আমি পাস করে দিই। সুবহানাল্লাহ। মাদ্রাসা বিভাগ, মাদ্রাসা বিভাগও শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড যাইন আপনি, হো নিচর অগুতাকি লইয়া বড় পর্যন্ত সবকে গুহাইন, সবকে গুহাইন। এখন মৌলানা হারুন গেছেন ফাইন লইয়া, দেখা থাকিয়া গেছেন এক খরচ দিয়া, হোটেলে রইছেন এক খরচ দিয়া, আবার যদি ঘুষ না দিয়ে আইন, আবার যদি বাদে আবার যাইন, কত টাকা খরচ, বুঝলেন জানি। এখন চিন্তা করলা, এই ফাইলগুলো যদি আমি না নেই, সেই তো মাদ্রাসার এমপিও ক্ষতি দিব। তাহলে 20,000 টাকা যখন চাইছে, কমপক্ষে আটাই উঠাইয়া মাথাই উঠাইয়া এক 5,000 দিয়া নিয়ে উদ্ধার হইতাম পারি। আবার যদি আয় তো আরও দিব 20,000। বাধ্য হইয়া 5,000 টাকা আটাই উঠাইয়া দিয়া তো উদ্ধার হইতেন। আল্লাহ নবীজি ফরমান, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। ঘুষ দেনেওয়ালা, ঘুষ খানেওয়ালা দোসা জাহান্নামী। আমার বাসায় চাইতে হইব। আপনারা রাইত শিল্পী ওয়াজ শুনবা। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। ঘুষ দাতা এবং ঘুষ খানেওয়ালা দুজন কিতা জাহান্নামী। ইনো উলামায়ে কেরামে কইরা কে জান বাঁচাইবার লাগিয়া আপনি রেজিস্ট্রারি করতা জমিনও গেছেন, সাব রেজিস্ট্রারে ঘুষ না দিলে দস্তখত দেয় না, আসেনি যা মাসুন না কেনে? সাব রেজিস্ট্রারে ঘুষ না দিলে রেজিস্ট্রারি হইব নি না। ও যেগু মরির ওগুলি আটাই হইতাইয়া যে কোনো সুরত জায়গাখান আমার রেজিস্ট্রারি হল, হে সারে বইয়া বইছেন 50,000 টাকা, কোনো সুরত 10,000 টাকা দিয়া আপনার রেজিস্ট্রারি করিয়া আইছে। যে বিপদ ভরিয়া ঘুষ দিছে এ গুণাগার নাই, যে গিয়ে টেকা নিছে ওগুলো লগি দো গুণা একলগে ছাড়।
নাউজুবিল্লাহ কইতা জানি। দুইজন জাহান্নামী তো, আমার মাত বুঝুন না নি আপনারা? দুইজন জাহান্নামী, ই বেটায় বিপদ হইয়া দিছে, যার কারণে তার গুনাহ হইত নাই, যে গিয়ে নিছে, ও দুজনের গুনাহ এক হইয়া যোগ হইয়া তার নামায় আমল যাইব। কি লাভ? তার কারণ কিতা? বলে, কারণ হইল, যারা অফিস আদালত চাকরি করে, এরার মাঝে নৈতিক শিক্ষা নাই। কথা বুঝছেন নি আমার? নৈতিক শিক্ষা নাই, আল্লাহর ভয় নাই, দিনদারি নাই, যার কারণে হে বুঝে নাই কথা আছে, যতদিন দুনিয়াত বাঁচি বিল্ডিং বানাইলে তো লাভ হইল। জমিন যদি লইতাম পারি বিয়ানীবাজার, দোকান করতাম পারি, তো বহুত লাভ হয়ে গেল। بس نامور بزیر زمین دفن کرده‌اند، که ز هستی‌اش بروی زمین بر نمان. বহুত নাম করা মানুষ, সম্মানী মানুষ, যারা দুনিয়া থাকি যাইবার সময় খালি আতে গেছে, কিচ্ছু নিছে না, তিন পিস কাপড় লইয়া, ঠিক না? ঠিক না? কয় পিস? তিন পিস। তাও মাটির। بس نامور بزیر زمین دفن کرده‌اند، که ز هستی‌اش بروی زمین بر یک نشان من. শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তাত লেখরা, কত নাম করা মানুষ দুনিয়া থাকি বিদায় হইছইন, আইজ তার নামও নিশানা এই দুনিয়াত নাই, ঠিক না? ঠিক না? নাম নিশানা নাই। آ پیر لسا را که سپردند زیر خاک، خاکش چنان به خود استخوان من. কত লাশ দফন করিয়া আইলাম, কিন্তু আইজ হাড্ডি গুড্ডির কোনো পরিচয় নাই। এক কবরর উপরে আরো কবর দেইন না নি, এগু খুলিলে পাওয়া যায়নি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব শেষ। ও ভাই, এই দুনিয়া থাকি বিদায় হওয়ার সময় আপনে কাফন ছাড়া আর কিচ্ছু আপনার লগে যাইত নায়। হ্যাঁ, রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ মরার বাদে তিন জিনিস তার লগে যায়। কয়টা? জোরে কইন। কয়টা? তিনটার মাঝে একটা কবর পর্যন্ত যায়, গিয়া আবার ফিরিয়া আয়। 2 নম্বরে মাটি দেওয়ার বাদে আরো একটা ফিরিয়া আয়। আর 3 নম্বর যেটা, এটা অইল কি, তারে কবর পর্যন্ত যায়, নাকির মুনকারর সওয়ালর সময় হে সাহায্য করে এবং এ তারে জন্নত পর্যন্ত পৌঁছাইয়া দিয়া। সুবহানাল্লাহ।
একটা হামো লাগে দুইটা বেচারায়। এক নম্বরে তার আওলাদ, আর এক নম্বরে তার মাল। মাল কবর পর্যন্ত যায়নি, যে যায় না করেন এখানে যায়, খুজাল যায় না নি?
যায়।
খুজাল খুজাল যে খবর খুঁজেন না নি? খন্তি যায় না নি? যাও যায়, খুজালও যায়, খন্তিও যায়। আর একটা যায় যেগুলোর নাম হইল কি টুকরি, মাটি খুলেন না নি টুকরি দিয়া বোন। আর একটা যায় আপনার গোলাপ জলের বোতল, মাটি দিয়া গোলাপ জল ছিটাই না নিবা? আপনার তো ছিটাই না মনে হয়, ছিটাই। মাটি দেওয়ার বাদে ফুজাল থইয়া আইন না লইয়া আইন? মাছক থইয়া আইন লইয়া আইন। ফুজালের দাম 500 টাকা, এইখান দিয়া আইন না মালিকে, বেচাই তো লইছিল না এইখান। খন্তির দাম 200 টাকা, ওখান লইয়া আইন। যার দাম 200 টাকা, ওখান লইয়া আইন। যে টুকরি মাটি বইতে বইতে ভাঙ্গি গেছে গিয়া, অগু বুকুর উপরে থইয়া আইন, এখন এগুলো নিতে পারে না। খবর দেখছেন জানি টুকরি একটা থই মাতুন ফটোও আছে, এগুলো নিতে পারে না। এর মানে হইল এগুলো বাড়ি টানলে কোনো খামো লাগতো না, তোমারে ওগু দিয়াই যাম। গোলাপ জলের বোতল ছিটাই ছিটাইয়া যে সময় খালি হয়ে যায়, আগু খবর ফালিয়ে যায়। এক 10টা গোলাপ জলের বোতল যদি এখানে বিকনতে বাঙালি নিবনি 1 টাকা দিয়া, ও টুকরিও তোমারে দিয়াইলাম, বোতলও তোমারে দিয়াইলাম, ফুটাল খামো লাগবো লইয়া যাচ্ছি, যা লইয়া যাচ্ছি, শুনছি লইয়া যাচ্ছি। রসুল্লাহ ফরমান মাল লগে যায় কিন্তু ফিরিয়া যায়। 2 নম্বরে আওলাদ, মাটি দেওয়ার বাদে ফুয়ায় খান্দে খান্দে নি, এসার বাজে বাপরে কবরিস্তানের মাঝে রাখছেন, ওই মুখামর মাঝে সব মাটি দেওয়ার বাদে মিয়া সাহেব চারিজনে খান্দাত বইয়া আপনার কিছু করিয়া দোয়া করছেন। এর বাদে আত্মীয় স্বজন সব গেছেন গিয়া, একমাত্র ফুয়া তারে যখন বাবা আমরা যাইয়া গিয়া তুই একটা ঘন্টা বইয়া অন্য কিছু তিলাওয়াত কর থাকবো।
মাতইন না বা, থাকতো নায়। ডরাইব, কি জানো বাপে উঠি আমারে একলা পাইয়া নেনগি। ফুয়াও থাকতো নায়, মালও থাকতো নায়। আল্লাহর হাবিবে ফরমায়, নমাজ এক সাইডে, রোজা এক সাইডে, কোরআন তিলাওয়াত এক সাইডে, যাকাত এক সাইডে। সব আইয়া সামনে খাড়া অইব মানষর সুরতে। নকির মনকিরে যে সময় সওয়াল করবা, এই সময় ওই আমলে কইব যে আমরা তোমার সাহায্য করমু, তোমারে যত সময় পর্যন্ত জন্নতো পৌঁছাইছি না, অত সময় তোমার গেছ থাকি আমরা বিদায় অইতাম নায়। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় বন্ধু কে? আমল নায়? এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন, অমুকে নিবাগি ছানিয়া, এক ধারণা আছে মানষর, অমুক পীর সাবে নিবাগি ছানিয়া, ওটা কইন না নি মানষে? আরে বাবা, পীর সাবর নাও খান যদি বায়, পীর সাবর নাও যদি আপনার পাঁচজন লাগা হয়, তাইলে তো কোন পাঁচজন নিবা তাইন, ইখান তো তাইন জানইন না আপনে জানইন? তাইন জানইন। পীর সাবর নাও কারে তুলতা, ইখান পীর সাবে জানইন। এখন পীর সাবর সুপারিশ করার অধিকার আছে না নাই? নাই। ইল্লা বিইজনিহি, যদি আল্লায় পারমিশন দেয়, যে তোমারে আমি পারমিশন দিলাম, তুমি সুপারিশ করো 10 জনরে, 10 জন সুপারিশ। আমি আল্লায় তোমারে পারমিশন দিলাম 50 জনর, অউ 50 জনর পারমিশন তোমারে দিলাম, তুমি লইয়া যাও। আর বিনা পারমিশনে যে সুপারিশ করব, আল্লাহর বিনা পারমিশনে যে সুপারিশ করব কিয়ামতর দিন, সেই বিনা পারমিশনে যারে সুপারিশ করব, তার নাম অইল কোরআন মজিদ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। দুই জিনিসে কিয়ামতর দিন আল্লাহর গেছে সুপারিশ করব, আল্লাহর লগে ঝগড়া করব, এর থাকি একটা অইল গিয়া আপনার কোরআন মজিদ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তাইলে এই কোরআন মজিদ পীর সাব থাকি বড় নি না বড় নায়? বড়। পীর সাবরে যদি আল্লায় পারমিশন দেইন যে তুমি সুপারিশ করো, আমি তোমারে অধিকার দিলাম, তাইলে করতা পারইন। কিন্তু কোরআন শরীফরে আল্লায় পারমিশন দিয়া দিলাইছে যে তুমি যার পক্ষে সুপারিশ করবায়, আমি আল্লায় তোমার সুপারিশরে কবুল করমু। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে যারারে তুমি মেহনত কররায় যার তলে, কাইল কিয়ামতর ময়দানো এ তুমার দুশমন অইযিবো গিয়া। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কাইল কিয়ামতর ময়দানো মানুষ যে সময় হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ যে সময় ময়দানে মাহশরো এক অইবা, এই সময় আল্লাহ রব্বুল আলামিনের আতো ফিরিস্তা অকলে তার আমলনামা অখান দিবা। আমলনামা বুঝইন নি? আমলনামা দিবা। আমলনামা দেওয়ার বাদে আল্লাহ পাকে আমলনামা ইখান তার আতো দিলাইবা, তার আতো দিলাইবা। দিয়া কইবা, বন্দা, অউ তোর আমলনামা অখান ল, আর তুই পড়, পড়িয়া তুই সিদ্ধান্ত দে তোর ব্যাপারে কিতা করা যায়। সুবহানাল্লাহ। আমি আমার কথা কইয়ার না, আল্লাহর কালামর কথা কইয়ার। আমলনামা অখান আতো লইবো। আর আল্লায় কইবা, ইকরা, তুই পড়, কিতাবাকা, তোর আমলনামা। ইকরা কিতাবাকা, তুই তোর আমলনামা পড়, পড়িয়া তুই সিদ্ধান্ত দে তোর ব্যাপারে কিতা করা যায়। তো পড়িব, পড়িয়া দেখবো তার 60 বছর বাঁচিছিল, এখন 60 বছরর মাঝে 15 বছর বাদ দিলে যে কত বছর? 45 বছর, না নি? 45 বছরর আপনার রাইতে দিনে 24 ঘন্টার আমল ইনো সারা ডায়েরিভুক্ত করা, একটাও ছাড়া নাই। কিতা কইব এই সময়? তাও আল্লায় কোরআন মজিদো কইরা, মালি ওয়ালিহাযাল কিতাব। হায় হায় আফসোস, ই এমন এক আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন এক আমলনামা, যে আমলনামার মাঝে 45 বছরর জিন্দেগি রাইতে দিনে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা ইনো লেখা অইছে। হায় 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 হায়, সেটা কি বাঁচিমু কিলা? তো বন্দায় আমলনামা অখান আতো লইছে, লইয়া তুকাই তুকাইয়া দেখে যে 29 জানুয়ারি 2024 সালো হে তাস খেলাইছে হউ চিল্লাত বইয়া, আর মানুষ আইয়া ওয়াজো বইছইন। এখন হে কইল, আল্লাহ, ইনো তুমার ফিরিস্তা অকলে তো ভুল লেখছইন। বুলে, কিতা? বুলে, 29 তারিখ জানুয়ারি মাসর আমি তো দৌলতপুর মাদ্রাসার ওয়াজো আছলাম, আর তুমার ফিরিস্তা অকলে কইরা যে আমি 3টার সময় অনো বইয়া জুয়া খেলাইছি, ইটা তো বানাইয়া লেখি দিছইন।
কথা বুঝছইন নি আমার? ইনো যেগু ফাজি, হাওখানো ফাজি। আল্লায় কইবা, আচ্ছা বুঝছি, তুই তো করে ওয়াজও আছলে। আর ফিরিস্তায় লেখরা, অউ হনো চিল্লাত বইয়া তুমরা তাস খেলাইছো। আচ্ছা, অউ জাগা অখানরে যদি আমি জিকাই, তে ই জাগায় যদি সাক্ষী দে তুই ওয়াজও আছলে, কিবা তো হনো দেই তে মানবে নি? জি অয় মানমু, জি অয় মানমু। আল্লাহ রব্বুল আলামিন অউ জাগারে ডাক দিয়া কইবা, "ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।" কোরআন শরীফ নি? "ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।" অউ জাগা কওছাইন দেখি, অমুকে যে ওদিন সুলেমানে কর, হে ইদিন ওয়াজও আছিল, আর ফিরিস্তায় লেখছইন হে অনো বইয়া তাস খেলছে, তুই কিতা কস? বুলে, জি আল্লাহ, আমার বুকুর উপরে বইয়া অনো নাফরমানি করছে, আমি তো ইদিন তারে উল্টাই দিলাম অনে, কিন্তু তুমার ওজার নাই, যার কারণে আমি সহ্য করছি। আল্লায় জিকাইবা, কিতারে, তুই নু কইলে তুই ইনো আছলে না। কয়, আল্লাহ, জাগা গেছে গি আমার বিরুদ্ধে, আমি কিতা করমু আর? জাগাও দুশমন অই গেছে আমার। আল্লায় কইন যে তুই যে খেলাইছলে, ইদিন আত দি খেলাইছলে নি? মাতইন না। আত দি খেলাইন না নি? পাও দি আটিয়া যাইন না নি? আল্লায় জিকাইব, তোর যদি আতে কয় তুই খেলাইছত, পায়ে যদি কয় আটিয়া গেছত, তে মানবে নি? জি অয়। তার ধারণা, ই আত ইখানে কত মেহনত আমার জীবনে করছি, কত ক্রিম লাগাইছি, কত সাবন মারছি, জানি আত আমার বিরুদ্ধে যাইব নি? কখনো না। আল্লায় ফরমান, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" ও আত, তুই কওছাইন দেখি, বন্দায় অস্বীকার করে হে খেলাইছে না, তুই কওছাইন দেখি খেলাইছত নি? আতে এই দিন কইব, আল্লাহ, আমিও তো খেলাইছি, আমার আত দিয়া হে খেলাইছে। কয়, আল্লাহ, আতও গেছে গি আমার বিরুদ্ধে রে বা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আত রে, তুই যে কইলে আমার বন্দায় খেলাইছে, তোর সাক্ষী আছে নি? বলে, আছে।
আল্লায় জিকাইবা, তোর সাক্ষী কে? বলে, আমার সাক্ষী পাও। সুবহানাল্লাহ কইন। পাওরে জিকাইবা, তুই কিলা সাক্ষী দিলে কও চাইন? পায়ে কইব, আল্লাহ, আমি তো তারে আটিয়া আটি লইয়া গেছি, আমি দেখছি, আমার উপরে ভর করিয়া হে আটিয়া গেছে, গিয়া ওই জমিনো বইয়া হে তাস খেলাইছে। আমি সাক্ষী, আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি কইছো এর লাগি আমি সাক্ষী দিলাম। সুবহানাল্লাহ। আতও বিরুদ্ধে, পাও বিরুদ্ধে, ভাই বাঁচিবার কোনো পথ নাই। এর লাগি দুনিয়াত যতদিন আল্লায় হায়াত দিছে, অতদিন আল্লাহর কাম করি, আল্লাহর সইজদা করি, দুরূদ শরীফ পড়ি, সুবহানাল্লাহ পড়ি, নাফরমানি থাকি আমি আমারে বাঁচাইয়া রাখি, আল্লাহর হাবিবর লগে মায়া রাখি, দুরূদ শরীফ পড়ি, মসজিদ মাদ্রাসারে সাহায্য করি, ঈদগাহে সাহায্য করি, এতিম বেওয়ারে সাহায্য করি, ওই মুআল্লিমিন যারা এই এতিম অকলরে সাহায্য করি, এইগুলা নেকির পাল্লার মাঝে লেখা অইব। এইগুলায় কাইল কিয়ামতর ময়দানো আপনারে টানিয়া জন্নতো লইয়া যাইব। জোরে কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।